Welcome friends, প্রতি বছর ভোটার লিস্ট চেঞ্জ হয় এবং পার্ট নাম্বার এক থাকলেও সিরিয়াল নাম্বার পরিবর্তন হয়। অনলাইনে কীভাবে আপনার পার্ট নাম্বার ও সিরিয়াল নাম্বার দেখবেন তা নিয়েই আজকের ভিডিও। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখুন, যাতে সবার আগে আপনার কাছে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে পারেন। এবার চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রথমে আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করুন। তারপর টাইপ করুন voters.eci.gov.in। এবার সার্চ করুন। তারপরে এরকম একটি পেজ ওপেন হবে, ভোটার সার্ভিস পোর্টাল বলে, জেনারেল ইলেকশন 2024, এই পেজটি ওপেন হবে। তারপরে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, সার্চ ইন ইলেকট্রাল রোল এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এই রকম একটি পেজ ওপেন হবে, সার্চ ইন ইলেকট্রাল রোল। এইখানে আপনি তিন রকমভাবে আপনার এপিকটা দেখতে পাবেন, বা আপনার ইলেকট্রাল রোলে কত নম্বর পার্ট নাম্বার বা সিরিয়াল নাম্বার আছে সেটি এখানে দেখতে পাওয়া যাবে। প্রথমে দেখুন সার্চ বাই এপিক অপশানে অলরেডি আছে, তো এইখানে আপনি আপনার এপিক নাম্বার এন্টার করুন। তারপরে এপিক নাম্বার দেওয়ার পরে স্টেট সিলেক্ট করুন, অর্থাৎ আপনি কোন স্টেটের সেটা সিলেক্ট করবেন। তারপর ক্যাপচা কোড দিন। ক্যাপচা কোড দেওয়ার পরে সার্চ বারে ক্লিক করুন। তারপরে এরকম আপনার সার্চ রেজাল্ট বলে খুলে যাবে। এখানে আপনার ডিটেলস দেখতে পাবেন, EPIC number, name, age, relative name, state, district, assembly constituency, part number, polling station number, এই polling station, part serial number.
এটাকে আপনি লাস্টে ভিউ ডিটেলস করেও স্লিপটাকে ডাউনলোড করে নিতে পারেন। এইখানে আপনি আপনার ডিটেলস দেখতে পাবেন, ডিটেলস অফ ভোটার। এইটা আপনার সিরিয়াল নাম্বার, এটা আপনার পার্ট নাম্বার। এইখানে আপনি ক্লিক করে হয় প্রিন্ট করতে পারেন ডাইরেক্ট অথবা ডাউনলোড করে নিতে পারেন। ভোটার ইনফরমেশান, এটাই হলো আপনার part number, serial number download করা। এটা স্লিপ, এই স্লিপ দিয়েও আপনি ভোট দিতে পারেন। আরেকভাবে আপনি সার্চ করতে পারেন, সেটা হলো সার্চ বাই ডিটেলস অপশানে ক্লিক করুন। ক্লিক করলে এরকম একটি পেজ ওপেন হবে। প্রথমে স্টেট সিলেক্ট করুন, সার্চ সিলেক্ট ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি বা ইংলিশও করতে পারেন। এখানে ইংলিশ অপশানটি নেই, তাহলে বেঙ্গলি করতে হবে। ফার্স্ট নেম দিন, প্রথমে ফার্স্ট নেম, তারপরে আপনার লাস্ট নেম, তারপর আপনার রিলেটিভস ফার্স্ট নেম, বাবার নাম লিখবেন ওখানে, বাবার লাস্ট নেমটা লিখবেন এখানে, তারপর ডেট অফ বার্থ লিখবেন, আপনার বয়স কত এখানে সিলেক্ট করে বসাবেন, জেন্ডার লিখবেন, পুরুষ মহিলা তৃতীয় লিঙ্গ যেটা আপনার প্রযোজ্য। তারপর জেলা সিলেক্ট করবেন, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি সিলেক্ট করবেন, তারপরে ক্যাপচা কোড দিয়ে সার্চ বারে ক্লিক করলেই আপনার ডিটেলস এখানে দেখিয়ে দেবে। আরেকটি অপশান আছে যেটা সার্চ বাই মোবাইল, এখানেও ক্লিক করে আপনি আপনার পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার পেতে পারেন। স্টেট সিলেক্ট করুন, তারপরে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ বাংলা, তারপরে আপনার মোবাইল নাম্বার এখানে দেবেন, তারপর ক্যাপচা কোড দেবেন, দিয়ে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। ভোটার কার্ডের সঙ্গে যদি আপনার মোবাইল নাম্বার রেজিস্টার করা থাকে তাহলে সেই ফোন নাম্বারে একটু ওটিপি যাবে। ওটিপিটা দিয়ে সার্চ করলেই এখানে আপনার ডিটেলস দেখতে পাবেন। তো আমি আমার মোবাইল নাম্বারটা দিয়েছি, তারপর ক্যাপচা কোড বসিয়ে সার্চ করব। Mobile number not register, check the mobile number state selected, the facility to update your mobile number is available in form 18, এই ফর্ম 8। যেহেতু আমার মোবাইল নাম্বার রেজিস্টার করা নেই সেই কারণে এটা দেখাচ্ছে না। তো বন্ধুরা, এই পর্যন্তই। আপনাদের যেটা যার ক্ষেত্রে প্রযোজ্য সেইভাবে আপনারা আপনাদের পার্ট নাম্বার ও সিরিয়াল নাম্বার সার্চ করে দেখে নেবেন আপনার বর্তমানে ভোটার লিস্টের সঙ্গে মিলছে কিনা। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন।